তাহলে চলে যাচ্ছিস, টাটা বাই।
চলে যাচ্ছি,
ক্রিস চলে যাচ্ছে লক্ষ্মী পুজোর পরের দিন, আজ থেকে পড়াশোনা শুরু হয়ে যাবে ওর, তাই জন্য চলে যাচ্ছে।
কৃষ্ণেরও একটু মনটা খারাপ হয়ে গেছে, এতদিন এত আনন্দ পুজোর সময়, এত হই হই, এতদিন একসাথে থাকা, ওরও একটু মনটা খারাপ হয়ে গেছে আর আমারও মনটা খুবই খারাপ, সকলেরই মনটা খারাপ। আবার কবে আসবো জানি না, বাট চলে যাওয়ার সময় তো সত্যি খুব খারাপ লাগে।
Good morning everyone, welcome back to the channel. আজকে হচ্ছে লক্ষ্মী পুজোর পরের দিন, আজকে হচ্ছে সেভেন্টিন্থ অক্টোবর। আর আজকে আমার মারা সকালবেলা চলে গেল, ক্রিস মা ওরা চলে গেল। মাও একটু আজকে বৃহস্পতিবার তো মা একটু গিয়ে ঘরে পুজো টুজো করবে, লক্ষ্মীবার, আর এখনো পূর্ণিমা আছে, মাও একটু ঠাকুরকে দেবে টেবে, তো সেজন্য মা তাড়াতাড়ি সকাল সকালই বেরিয়ে চলে গেল। যদিও এখন সকাল না, প্রায় এগারোটা বাজতে গেল। আমিও স্নান টান করে একদম রেডি টেডি হয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে, মানে কলকাতাতে, মানে কালকে তো আমরা চলে যাব, তো আজকের ব্লগটা হচ্ছে লাস্ট ব্লগ।
এবারে ট্যুরের লাস্ট ব্লগ, এবারে ট্যুরের কলকাতাতে লাস্ট।
ওই আর কি ওই আর কি কলকাতার এই বছরের, আর তো এবছর আমরা আসছি না, তো এবছরের মতো কলকাতা থেকে এটা লাস্ট ব্লগ। তো এখন অনেকগুলো কাজ আছে, প্রচুর কাজ আছে আজকে, মানে আগের দিন যাওয়ার আগের দিন তো আমাদের এক গাদা কাজ মাথার উপর সবসময় থাকে। তো এখন আমি আর ও দুজনে মিলে বেরোচ্ছি, ব্যাংকে কাজ আছে, একটু লকারে যাবো, এইসব নিয়ে, তারপরে সিদ্ধার্থও একটুখানি যেতে হবে, আরও ওখানে একটা কাজ আছে, এইসব করে কিছু কেনাকাটা আছে। একটা কড়াই কিনবো কবে থেকে ভেবে বসে আছি, স্টিলের কড়াই একটা ছোট, দেখে আমার একটা বড় কড়াই আছে তো, ছোট একটা কড়াই স্টিলের ভালো কড়াই, যেগুলো ননস্টিক টাইপের কড়াই, স্টিলেরই কিন্তু এগুলো মানে আটকে যায় না খাবার, সেই ধরনের কড়াই কিনবো। সেসব টুকটাক আছে। একটু গোপালের জামা কিনবো, যদি ধরো আগ পরের বছর আগস্টের আগে না আসি, জানি না কবে আসবো, যদি না আসি তো আমার লাগবে নতুন জামা, তো সেই সবগুলো কিনবো। সেসবের জন্য একটুখানি বেরোচ্ছি, আস্তে আস্তে আমাদের হয়তো সন্ধে হয়ে যাবে মনে হচ্ছে। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই জানো তো, তোমাদেরকে একটা ভাবলাম জিনিস দেখাই, তোমাদেরকে আগে একটা জিনিস দেখিয়েছিলাম, সেটা হচ্ছে আমার মানে বউ ভাতের, মানে আমার যে রিসেপশনের বেনারসিটা দেখেছিলাম, বিয়ের বেনারসিটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এখানে হাতের সামনে ছিল, ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এটা হচ্ছে বিয়ের বেনারসি, এটা আমি টাওয়ালে মুড়ে রেখেছি। এই বেনারসি আমি অনেকবার পরেছি বিয়ের পর পর, যে কটা বিয়ে বাড়ি গেছে সে কটাতে যাইনি। এখানটাতে ভালো লাগছে কি, চলো এখানটা যাই।
গোল্ডেন জড়ি নয়, একটু সিলভার গোল্ডেন মিক্স আর কি। এই এই হচ্ছে আমার বিয়ের বেনারসি, খুব সুন্দর কাজটা, পুরো ভেতরে বুটি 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 বুটি। এই যে এই কাজটা ভীষণ সুন্দর, এই কাজটা দেখে আমার এত ভালো লেগেছিল। একদম টকটকে লাল নিইনি, একটু মেরুন ঘাসা নিয়েছিলাম, মানে একদম সেই টকটকে বউদের মতো এখন যেরকম পরে সেরকম নয়। বাইশ বছর আগেকার, বাইশ বছর আগেকার এখনো দেখলে এত সুন্দর আছে বেনারসিটা, একটুও নষ্ট হয়নি। তবে হ্যাঁ, বেনারসিটা একবার পলিশ করে রেখে দিয়েছিলাম, পালিশ করেছিলাম একবার। এটা কিনেছিলাম হচ্ছে গড়িয়াহাটে যে বেনারসি কুঠি আছে সেখান থেকে কিনেছিলাম এটা। আর বৌভাতের যে বেনারসিটা সেটা বোধহয় প্রিয়গোপাল বিষয়ী থেকে কিনেছিলাম, বড় বাজার থেকে কিনেছিলাম, বড় বাজার থেকে কেনা হয়েছিল। আর এটা কেনা হয়েছিল ইয়ে থেকে। তখন এই শাড়িটার দাম নিয়েছিল বাইশ বছর আগে, আহ বাইশ বছর আগে এই শাড়িটার তখন দাম ছিল তোমাদেরকে বলছি দু হাজার পাঁচশো কত এরকম। আর তোমার তুমি যেটা তোমাদের বাড়িতে মানে এই বাড়িতে যেটা দিয়েছিল সেটার দাম কত নিয়েছিল? প্রায় তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হুম হুম।
ওই শাড়িটাও খুব সুন্দর, দুটো শাড়ি আমার ভীষণ সুন্দর, তবে খুব পরেছি আমি দুটো শাড়ি খুব পরেছি। আর লোকে তো বেনারসি পরতে চায় না, কিন্তু আমি কিন্তু প্রচুর পরেছি, মানে বিয়ের পরপর যত বিয়ে বাড়ি গেছে সবেতে আমি এই বেনারসি পরেছি। চলো এলাম, চলো এলাম। হ্যাঁ, ছাতাটা ভাগ্যিস নয় যে কালো মেঘ হচ্ছে একদম,
কালকেও তো কালো মেঘ হয়েছিল, বৃষ্টি হলো কি?
তাও হলো তো একটু তো হয়েছে বৃষ্টি।
হয়েছে একটুখানি সামান্য।
আমাদের ব্যাংকের কাজগুলো মোটামুটি হয়ে গেছে সবই, দুটো জায়গাকার। এখন আমরা যাচ্ছি হচ্ছে সিদ্ধায়, এখন প্রায় বাজে দেড়টা, তো খিদে পেয়েছে, দেখি কোথায় খাওয়া যায়। হলো ওষুধ পেলে?
চলো ওখানে অ্যাপোলোতে দেখবো, ওটা অ্যাপোলোতে নাহলে দেখবো ওখানে পাওয়া যাবে।
তো তুমি ডাক্তারকে বলো না চেঞ্জ করে দিতে, না? হ্যাঁ,
আমি ফোন করে করে নেবো ফোন কালকে, আজকে রাত্রে।
তো কোথায় খাবে বলো?
ওখানে চলো না বাংলা।
এখন আমরা যাচ্ছি হচ্ছে সিদ্ধায়, আর এখন এখান থেকে যাচ্ছি বালিখাল, বালিখাল থেকে অটো করে চলে যাব। ওখানে আগে ডানলপে নেমে কিছু খাবো। আজকে যেহেতু এখনো পর্যন্ত পূর্ণিমা আছে, তো সেই জন্য আমরা ভেজই খাবো, আহ কারণ মানে এখনো তো লক্ষ্মী পুজোর পূর্ণিমাটা রয়েছে তাই না, সেই জন্য আমরা ভেজটাই খাচ্ছি। আগে গিয়ে নামবো, নেমে আগে খাবো, তারপর যাবো সিদ্ধায়।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এখানে একটা রেস্টুরেন্ট আছে অ্যাম্ব্রোসিয়া বলে, গুরুদুয়ারার পরে গলিটাই। এটা
It's like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এটা হচ্ছে পনির টিক্কা, এটা হচ্ছে তন্দুরি রুটি, ও খাচ্ছে, আর আমি খাচ্ছি হচ্ছে বাটার নান। এই একটা বাটার নান বলেছি তো,
হুম, একটাই তো দিয়েছে।
এতটা?
Hey, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never.
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রশান্ত গেছে একটু অপোজিট একটা ওষুধের দোকানে, ওই আমার শাশুড়ি মার ওষুধটা পাচ্ছে না, তো বললো একবার দেখে নি। এখন যাবো হচ্ছে একটা কড়াই কিনবো এখান থেকে স্টিলের, আর হচ্ছে লাবণীর কিছু ড্রেস, মানে একটা ড্রেস কিনবো বা দেখি কি কিনি, ওর একটা জামা কাপড় কিছু কিনতে হবে। কি হলো পেলে? এখানেও নেই? এতক্ষণ কি করছিলে?
ওইখানেও তো আছে।
হ্যাঁ এটাও তো অ্যাপোলো ফার্মেসি,
মানে জং পড়ে যাওয়া বা সেগুলো কিছু খাবার
ভারী আছে দেখো।
সাংঘাতিক ভাবে
হুম
মানে মাথার মধ্যে মাথার মধ্যে আটকে নিয়ে চলে যাবে।
না আমার ওই আগের মানে পুরোনো যেটা আছে সেই কড়াইটাও খুব ভারী, খুব ভারী।
ওর জন্য না হলে মাথার মধ্যে হেলমেট করে নিয়ে চলে যাবে।
মানে মাঝখানে বলছে অ্যালুমিনিয়াম আর দুদিকে এটা, এটা স্টিল, এখানে ওপরটা স্টিল, পেছনটা স্টিল, তাই তো?
মানেই হচ্ছে বাইরে ভেতরে স্টিল, মাঝখানে অ্যালুমিনিয়াম, হিট রেজিস্ট্যান্স।
আচ্ছা আচ্ছা, এটা কি স্টিলের ঢাকা না?
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
একটা আইসক্রিম কিনলাম, কিনে এখন খেতে খেতে চলে যাবো সিদ্ধায়। কেমন খেতে? হ্যালো, আমরা এখন সিদ্ধায় চলে এসেছি। প্রচণ্ড আকাশ কালো করে বৃষ্টি হচ্ছে, বেশ জোর বৃষ্টিটা হচ্ছে। আমরা তো বেরোতে পারবো না এখন, দেখি উবের বুক করব, করে তারপর বেরোবো।
আমাদের কাজ তো মোটামুটি হয়ে গেছে, বৃষ্টিটা একটু বেশি জোরে এলো, এই যে দেখতে পাচ্ছ, এই জন্য একটু বাদে বেরোবো আর কি। খুব বৃষ্টি পড়ছে। আমাদের কিছু কাজ ছিল ঘরে, দেখলাম প্রচুর পিঁপড়ে, সেদিনকে তো অত পরিষ্কার টরিষ্কার করে যেতে পারিনি কিচেনটা, ওই জন্য কিচেনটা পরিষ্কার করলাম। তারপরে ও ঘরটর ঝাড় দিল, আমি মুছলাম, তারপরে ও ফ্রিজটা পরিষ্কার করে দিল। এইসব করতে গিয়ে দুজনে মিলে পরিষ্কার করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। আমার কোমরে একটু ব্যথা, তাই আমি কোনো ভারী সেরকম কাজ করতে পারছি না। কালকে থেকেই আমার ভীষণ ব্যথা, কালকে থেকেই শরীরটা ভীষণ খারাপ, তো মানে সেরকম কিছু সেরকম করতে পারছি না। যাই হোক, ওপর ওপর মোটামুটি করে দিলাম পরিষ্কার, কারণ পরিষ্কার না থাকলে না বন্ধ ঘরে নানান রকমের মানে পিঁপড়ে টিপড়ে এসব হবে। আর হয়েওছে, এসে দেখলাম পুরো লাইন দিয়ে পিঁপড়ে, বিশেষ করে কিচেনটা পরিষ্কার থাকা ভীষণ দরকার। যাই হোক করে এবার আমরা বেরোবো, প্রায় পাঁচটা বাজতে চললো। এই যে ফ্রিজ পুরো পরিষ্কার হয়ে গেছে, এবার বন্ধ করে দেবে, বন্ধ করো, চলো খোলো এটা।
Now the morning.
এখন চলছে ব্যাগ গুছানোর পর্ব আর কি। একটা হয়ে গেছে, এখানে আরো দুটো, এখানে আরো দুটো, একটা রয়েছে মিষ্টির জন্য। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে কি ব্যাপার, আমরা এলাম দুজনে, বড়জোর চারটে ব্যাগ হওয়ার কথা, এত ব্যাগ কেন? অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা আমাদের সাথে যাচ্ছে তিন মাসের জন্য ওখানে, সেই জন্য আরও দুটো সুটকেস এক্সট্রা হয়েছে, প্লাস আর একটা আমরা যেরকম এসেছিলাম, আমি একটা সুটকেস নিয়ে আর ও দুটো নিয়ে এসেছিল, তো তিনটে তো হচ্ছেই, তাছাড়া আমার শাশুড়ি মার দুটো হচ্ছে, মানে পাঁচটা বড় সুটকেস, মানে বড় ছোট মিলিয়ে সুটকেস, আর একটা এক্সট্রা ব্যাগ যাচ্ছে মিষ্টি মিষ্টি নিয়ে যাওয়ার জন্য। এবার একটু মিষ্টি মিষ্টি বেশি করে নিয়ে যাবো। ও ওর মানে অফিসের জন্য কিছু সন্দেশ টন্দেশ নিয়ে যাবে, আমি রসগোল্লা সন্দেশ এসবগুলো নিয়ে যাব। তো মিষ্টি নিয়ে যাওয়ার জন্য আর একটা এক্সট্রা লাগেজ হচ্ছে। তো সব মিলিয়ে এখন চলছে আর কি, ওয়েট করা চলছে, গোছানো চলছে। সন্ধ্যে থেকে এসে আমি আর ব্লগ করিনি, এসে একটু আজকে তো যেহেতু পূর্ণিমা বললাম, এই নিরামিষই, তো একটু পনির রান্না করলাম। আমার আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার আগে কিছুটা গোছানো গোছানো হচ্ছিলো, আর খেয়ে দিয়ে আবার এসছি ওপরে গোছাতে। তো এখন বেজে গেছে বোধহয় সাড়ে দশটা, না গো, সাড়ে দশটা বাজ বেজে গেছে করতে করতে, তাও এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনো ওজন চলছে, কতটা ওয়েট হয় না হয় সেটা দেখা হচ্ছে। আর তো আমি আর ব্লগ করতে পারিনি, আর ব্লগ হতে না ইচ্ছা করছে না, কালকে চলে যাবো, মনটাও খুব খারাপ, কারণ পুজোর সময়টা বেশ ভালো, ভীষণ ভালো কাটলো, খুব আনন্দ করে কাটালাম আর কি পুজোর কটা দিন, এই পুরো সব সময়টাই আর কি যবে থেকে এসেছি। তো মনটা তো একটু খারাপ হচ্ছে, আর ব্লগ করা হয়ে ওঠেনি, তো ভাবলাম না ব্লগটা তো শেষ করতে হবে, তো সেই জন্য আর এইসব গোছানো টোছানো চলছে, এখনো চলবে এগারোটা সাড়ে এগারোটা অবধি তো চলবে, তারপর শুনবো টবো। তো চলো আজকের ব্লগটা এইটুকুই রাখছি, কালকে থাকবে একটা মানে এখান থেকে যাওয়ার যে ব্লগটা, কলকাতা টু দুবাই জার্নির ব্লগটা থাকবে। তো আজকের মতো এইটুকুই। যদি ভালো লেগে থাকে ব্লগটা তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো bye।
We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do.